আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজকে যে খবরটি নিয়ে আমরা কথা বলবো সেটি হল নবম পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেট। সরকার আজকে ঘোষণা দিয়েছে, এই নতুন কাঠামোতে সরকারি চাকরিজীবীদের মূল বেতন ও ভাতায় বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। গড়ে বিশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি করা হয়েছে। নিম্নগ্রেডের কর্মচারীরা এবার সবচেয়ে বেশি সুবিধা পাবেন। পাশাপাশি মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা এবং ভ্রমণ ভাতাতেও পরিবর্তন এসেছে। চলুন একটু বিস্তারিতভাবে জেনে নেই। প্রথম থেকে বিশতম গ্রেড পর্যন্ত নতুন করে বেতন নির্ধারণ করা হয়েছে। যারা নিম্ন গ্রেডে কাজ করেন, যেমন অফিস সহায়ক, পিয়ন, জুনিয়র ক্লার্ক, তাদের বেতন এবার উল্লেখযোগ্য হারে বেড়েছে। শিক্ষক ও স্বাস্থ্যখাতের কর্মীরাও নতুন সুবিধা পাচ্ছেন। অবসরকালীন সুবিধা এবং পেনশনেও নতুন নিয়ম যোগ হয়েছে, যা ভবিষ্যতে চাকরিজীবীদের জন্য স্বস্তিদায়ক হবে। এছাড়া উচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতন কিছুটা বাড়লেও সেটা সীমিত রাখা হয়েছে। এর মূল কারণ হল সবাই যেন সমানভাবে উপকৃত হতে পারে। বন্ধুরা, নতুন এই ঘোষণায় বিভিন্ন মহলের প্রতিক্রিয়াও এসেছে। শিক্ষক সংগঠনগুলো বলছে, এই সিদ্ধান্ত শিক্ষাখাতে নতুন উদ্দীপনা যোগ করবে। স্বাস্থ্যখাতের কর্মীরা সন্তুষ্টি প্রকাশ করেছেন, কারণ তাদের ভাতা বৃদ্ধি করা হয়েছে। তবে কিছু কর্মকর্তা বলছেন, জীবনযাত্রা ব্যয়ের সঙ্গে তাল মেলাতে এখনও আরও কিছুটা বেতন বাড়ানো প্রয়োজন। অর্থনীতিবিদদের মতে, সরকারি ব্যয় বেড়ে গেলেও দীর্ঘমেয়াদে এর ইতিবাচক প্রভাব পড়বে কর্মদক্ষতা ও সেবার মানে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ আপডেট নবম পে স্কেলের নতুন কাঠামো নিয়ে। আপনাদের কাছে এই খবর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।